আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি করতেছিলেন এখানে?
এই তো বেগুনের গাছ লাগাইছি, বেগুনের গাছে সার দিয়ে গোড়া বেঁধে দিচ্ছি। বেগুনের যে দাম 60 টাকা কেজি ছিল বাগুন আগে, সে বেগুন এখন 120 টাকা কেজি। যারা গরিব দরিদ্র অসহায় তারা তো কিনে খাওয়ার মতো সামর্থ্য নাই, এই জন্যই মানে বেগুনের গাছ। আর অনেক গাছ লাগাইছি, যেমন টমেটোর গাছ লাগাইছি, অনেক 30-40টার মতো লাগাইছিলাম। তার মধ্যে বৃষ্টির কারণে প্রায় 7-8 দিন একই হয় বৃষ্টির কারণে এসব গাছ নষ্ট হয়ে গেছে। এই 20-22টা আছে যা চলার মতো আর কি। বেগুনের গাছ মোটামুটি সবই আছে প্রায়, মার জানি কিছুটুক গেছে। এবার কলমির শাক লাগাইছি, তার বাদে মরিচের গাছ লাগাইছি। মরিচের গাছ অনেকগুলো সুন্দর, খুব সুন্দর হয়ে উঠছে মরিচের গাছ। পিপের গাছ লাগাইছি প্রায় 40টার মতো, সে পিপের গাছ হয়নি, কয়েকটা হয়েছে, বেশ 8-10টা হয়েছে। এই পিপের গাছগুলো অনেক পিপে ধরছে, খুব সুন্দর।
ধন্যবাদ। আসলে এখানে অনেক কিছু চাষ করছে, যাদের বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা আছে। বর্তমান সময়ে যে সবজির চড়া দাম, আমরা এর জন্য নিজেরাই দেয়। আমরা যদি বসত বাড়ির আশেপাশে নিজেরা সবজি উৎপাদন করে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের চড়া দামে বাজার থেকে কিনে খেতে হবে না। যারা শহরে থাকে তাদের কথা ভিন্ন, কিন্তু গ্রামে যারা থাকে তাদের পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে, কিন্তু আমরা অলসতার জন্য কিন্তু করি না। আমি সবাইকে আহ্বান করব, যারা বাড়িতে বসে থাকেন, বাড়ির আশেপাশে জায়গা আছে, তারা অবশ্যই এরকম সবজি আবাদ করবেন। আপনাদের নিজেদের পরিবারের চাহিদাও মিটবে এবং বাজার থেকে চড়া দামে কিনতে হবে না। তাহলে কিন্তু আমাদের বাজারটা স্থিতিশীলতা লাভ করবে এবং বাজারে সবজির মূল্য কমে আসবে। আর যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কৃষি রিলেটেড ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।